যে আজকে মুসলমানেরা সেই মৌলিক ভ্রাতৃত্বের বন্ধনকে ভুলতে বসেছে এবং এই মৌলিক ভ্রাতৃত্বের বন্ধনের বিপরীতে সবচেয়ে শক্তিশালী ভয়ঙ্কর আকিদা এবং বিশ্বাস হচ্ছে জাতীয়তাবাদ ন্যাশনালিজম এই জাতীয়তাবাদ ন্যাশনালিজম মুসলমানদের ইসলামী ভ্রাতৃত্বের আকিদাকে ধ্বংস করে দিয়েছে মুসলিম ভ্রাতৃত্বের বিশ্বাসকে ধ্বংস করে দিয়েছে কি সেই ন্যাশনালিজম কি সেই জাতীয়তাবাদ আজকে যখন ফিলিস্তিনে থেকে হাজার মুসলমানদের হত্যা করা হয় তখন পৃথিবীর অধিকাংশ মুসলিম দেশগুলো ভাবে যে ওখানে তো ফিলিস্তিনি মারা যাচ্ছে বাংলাদেশি মারা যাচ্ছে না ওখানে তো ফিলিস্তিনি মারা যাচ্ছে পাকিস্তানি মারা যাচ্ছে না ওখানে তো ফিলিস্তিনি মারা যাচ্ছে কুয়েতি কাতারি সৌদি দুবাই মিশরি তারা তো মারা যাচ্ছে না এ মারা যাচ্ছে মারা যাচ্ছে ফিলিস্তিনি সুতরাং এখানে আমার কোনো দায়িত্ববোধ নাই এখানে আমার কোনো চিন্তা ভাবনা নাই কেননা আমার দেশের নাগরিক মারা যাচ্ছে না এই যে জাতীয়তাবাদের উপর ভিত্তি করে মুসলমানের মুসলমানিত্বের যে ভালোবাসা সেটাকে যে ধ্বংস করে দেওয়া হয়েছে ধুলিশ করে দেওয়া হয়েছে এই জাতীয়তাবাদের উপর ভিত্তি করে এটা চরম পরম ভয়ঙ্কর ইসলাম বিদ্বেষী এবং ইসলামের আকৃদা বিরোধী একটি চিন্তা ভাবনা একটি থিওরি হচ্ছে ন্যাশনালিজম জাতীয়তাবাদ এই জাতীয়তাবাদের বিরুদ্ধে বলতে গিয়ে পাকিস্তানের অন্যতম একজন বিখ্যাত কবি যাকে অনেকে আল্লামা নামে উপাধি দিয়ে থাকেন কবি ইকবাল তিনিও একসময় চরম জাতীয়তাবাদী ছিলেন ন্যাশনালিস্ট ছিলেন কট্টর যখন তিনি কবিতা লিখেছিলেন সারে যাহা সে আচ্ছা হ্যাঁ হিন্দুস্তা হামারা হাম বুলবুল হ্যাঁ ইসকে ইয়ে গুলসিতা হামারা কে পুরো পৃথিবীর মধ্যে আমার হিন্দুস্তান হচ্ছে সর্বশ্রেষ্ঠ আমার ভারত হচ্ছে সর্বশ্রেষ্ঠ এই কবিতা উনি লিখেছিলেন ইন্ডিয়ান ন্যাশনালিজম ইন্ডিয়ান জাতীয়তাবাদে বিশ্বাসী হওয়ার কারণে যখন তিনি বুঝতে পারলেন যে এই ন্যাশনালিজমের বিশ্বাস মুসলমানদের সবচেয়ে বড় ভয়ঙ্কর মুসলমানদের ভ্রাতৃত্বকে মারাত্মকভাবে ধ্বংসকারী আকীদা তখন তিনি নতুন করে লিখলেন যে আধুনিক যুগের আজরেরা তারা সোয়ায়ে হে খোদা ও ইনসার খোদাओं में बड़ा सबसे वतन है इसका जो पैरहन है वो मज़हब का कफन है आज के आधुनिक युगের আজরেরা আজর মানে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর 5000 বছর আগে আজর বানাতো মূর্তি আর আধুনিক যুগের আজরেরা বানিয়েছে নতুন এক মূর্তি এই আধুনিক যুগের আজরেরা যে মূর্তিগুলো তৈরি করেছে এই মূর্তিগুলোর সবচেয়ে বড় ভয়ঙ্কর ইসলাম বিরোধী মূর্তি যেই মূর্তির পূজা সারা বিশ্বের মুসলমানেরা করতেছে যেই মূর্তির পূজা সারা বিশ্বের মুসলমানেরা করতেছে সবচেয়ে ভয়ঙ্কর আকিদা। এবং যত মূর্তি আধুনিক যুগে তৈরি হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় ভয়ঙ্কর মূর্তি হচ্ছে অতান্না নিজের মাতৃভূমিকে বেশি ভালোবাসা এবং মাতৃভূমির উপর ভিত্তি করে পরস্পরের পরিচয় এবং ভালোবাসা ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করা এটা হচ্ছে এই এই যুগের আজরদের তৈরি করা সবচেয়ে বড় ও কাফান আধুনিক যুগের এই ন্যাশনালিজমের যে মূর্তি জাতীয়তাবাদের যে মূর্তি এই মূর্তির যে জামা কাপড় এই জামা কাপড় ইসলামের কাফন এটা ইসলামের এত বিরোধী যে কবি ইকবাল বলছেন এটা ইসলামের কাফন এত ভয়ঙ্কর এত নাকারজনক এত জঘন্য একটি আতিদায় এবং বিশ্বাস হচ্ছে এটা তারপরে তিনি আরো অনেক লম্বা আলোচনা করেছেন তিনি এটাও বলেছেন যে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহ্সাল্লাম নিজে মাতৃভূমি পরিত্যাগ করেছেন মাতৃভূমি পরিত্যাগ করা হচ্ছে সোন্নাতসী মাতৃভূমির উপর ভিত্তি করে পরিচয় নির্ধারণ করা নয় বরং মাতৃভূমি দিনের জন্য ছেড়ে দেওয়া সোন্নাতসী মুসলমান মুসলমানের ভ্রাতৃত্ব নির্ধারিত হবে ভিত্তি করে ইল্লাল্লাহর উপর ভিত্তি করে আজকে সবচেয়ে আফসোসের সাথে বলতে হয় দুঃখের সাথে বলতে হয় যে আমরা মুসলমানেরা আমাদের এই ভ্রাতৃত্বকে পরিত্যাগ করেছি